ଆଚ୍ଛା ତ ରଜ ଗୁଣ କଥା ଅଶୁଣି ମା ତ ସତଗୁଣ ସମସ୍ତେ ବୁଝିପାରିଲେ ସେଇଟା ପ୍ରକାଶକ ରଜଗୁଣ ଆମ କ'ଣ କରୁଛି ନା ଜ୍ଞାନ ଆଉ ସୁଖ ଏଥିରେ ବାନ୍ଧିକି ରଖୁଛି ଆଉ ସେ ରଜଗୁଣଟା ହେଉଛି ପ୍ରକାଶକ ଅନାମୟ ନିଷ୍ପାପ আর উজ্জ্বল আর রাজগুণটা হচ্ছে অনন্ত কামনা ও আকাঙ্ক্ষ রজগুণ জাত হুয়ে সেই ব্যক্তি ভৌতিক সকাম বাঁধে রজ রজ রগাৎমক হম রজ রাগাত্মক রাগ মানে কি আসক্তি রাগ মানে কামনা যৌন পিপাশর জাত্ম রাজগুণটা হচ্ছে কামনা পেপাশ যুক্ত জান জ হচ্ছে রাগাত্মক କାମନା ବାସନା ରୂପକରା ରଜଗୁଣ ତ୍ରିଷ୍ଣା ସଙ୍ଗମ ଉଦ୍ ସମୁଦ୍ଭବ ତ୍ରିଷ୍ଣା ସଙ୍ଗ ସମୁଦ୍ଭବ ଅନନ୍ତ କାମନା ଓ ଆକାଂକ୍ଷାରୁ ରଜଗୁଣ ଯା ହୁଏ ତା କନ୍ତେୟ কর্মসঙ্গে না সকাম কর্মরে তাকে বাঁধিকি রক্ষে দেহি না দেহি মানে জীবক সে সকাম কর্মরে বাধিক রক্ষে যে সতগুণ জ্ঞান আখরে বাধিকি রক্ষে না সকাম কর্মরে বাধিক রক্ষে ରଜଗୁଣ ଲୋକମାନଙ୍କ ମଧ୍ୟରେ କର୍ମ ତତ୍ପରତା ବେଶୀ ଥାଏ କାହିଁକି ସେମାନେ ସେମାନଙ୍କର ବହୁ ତୃଷ୍ଣା ବହୁ ବାସନା ଆକାଂକ୍ଷା ରଜଗୁଣ ରାଗାତ୍ମକ ବିଧି ତୃଷ୍ଣା ସଙ୍ଗମ ସମୁଦ୍ଭବି ରାଗାତ୍ମକ ଆଉ ବହୁ ଆକାଂକ୍ଷାରୁ ରଜଗୁଣ ଜାତ ହଉଛି না না রজগুণ রহ আকাঙ্ক্ষা জাত হচ্ছে না না আকাঙ্ক্ষা রজগুণ জাত হুয়েটি অনন্ত কামনা ও আকাঙ্ক্ষ রজগুণ জাত হম এটা ঠিক বুঝিয়া পড়ব মুহুছিল রজগুণ যান রজগুণ রামনা বাসনা জাগত হুয়ে রজগুণ হচ্ছে কামনা বাসনাতক উম তো স্ত্রী ପୁରୁଷ ମଧ୍ୟରେ ଥିବା ଆକର୍ଷଣ ଜରିଆରେ ରଜଗୁଣ ପ୍ରକାଶ ଲାଭ କରେ ରଜଗୁଣଟା ପ୍ରକାଶିତ ହୁଏ ରଜଗୁଣଟା ପ୍ରକାଶ ପାଏ ସ୍ତ୍ରୀ ପୁରୁଷ ଆକର୍ଷଣ ସ୍ତ୍ରୀ ପୁରୁଷ ପ୍ରତି ଆକୃଷ୍ଟ ହୁଏ ପୁରୁଷ ସ୍ତ୍ରୀ ପ୍ରତି ଆକୃଷ୍ଟ ହୁଏ ଏହି ପ୍ରକୃତିକୁ କୁହାଯାଏ ରଜଗୁଣ ହଜଗୁଣ ବୁଦ୍ଧି ଲାଭ କଲେ ব্যক্তির ভৌতিক সুখ উপভোগ কামনা জাত হু রজগুণটা সুখ উপভোগ কামনা জাত হচ্ছে রজগুণ র ভোগ বাসনা জাগে সে ইন্দ্র সুখ ভোগ ইচ্ছা করে এক রজগুণাত্মক পুরুষ ଇନ୍ଦିର ସୁଖଭୋଗ ନିମିତ୍ତ ସମାଜରେ ସମ୍ମାନ ପ୍ରତିଷ୍ଠା ଲାଭ କରିବାକୁ ଇଚ୍ଛା କରେ କିମ୍ବା ଜାତୀୟ ସ୍ତରରେ ସମ୍ମାନ ପାଇବାକୁ ଇଚ୍ଛା କରେ ବୈଷୟିକ ସୁଖୀ ପରିବାର ସୁନ୍ଦରୀ ସ୍ତ୍ରୀ ସୁନ୍ଦର ଘର ସୁନ୍ଦର ପୁଅ ଝିଅ ପାଇବାକୁ ଇଚ୍ଛା କରେ ଏଗୁଡ଼ା ରଜଗୁଣର ପ୍ରଭାବ ଅର୍ଥାତ୍ ଯେଉଁମାନେ ଇନ୍ଦିର ସୁଖ ভাল পু ভাল ঝিও ভাল ঘর ভাল বাড়ি সমুদ্র প্রতিষ্ঠা পাইবি আকাঙ্ক্ষা বাসনা বুঝা যাব রজগুণ হয়েছে হইছে এইসব রজগুণর কাম যে পর্যন্ত ব্যক্তি এইসব কামনা আছে সে পর্যন্ত খুব কঠিন পরিশ্রম করা পড়ব তেমনি এটার পরিষ্কার ভাবে কুহযাই যে সে তার কর্মফল প্রতি বিশেষ আসক্ত হয়ে উঠে এবং এই প্রকার তার কর্মফলের সে বাধি হে তার স্ত্রী পুত্র সমাজকে সন্তুষ্ট করা নিমিত্ত নিজের সম্মান বজায় রাখা কার্যকে কাজ পড়ব সমগ্র ভৌতিক জগৎ প্রায় রাজগুণের পূর্ণ ଆଧୁନିକ ସଭ୍ୟତା ରଜଗୁଣ କର୍ମରେ ଖୁବ ଉନ୍ନତି କରିଛି ବୋଲି ଧରାଯାଏ ତ ସାରା ଜଗତଟା ରଜଗୁଣ ଦ୍ଵାରା ପରିଚାଳିତ ହେଉଛି କାରଣ ଜଗତରେ ଅସ୍ତିତ୍ୱ ବଜାୟ ରହିଛି ଏଇସବୁର ଉପରେ ଘର ବାଡ଼ି ପୁଅ ଝିଅ ସମାଜ ଗଠନ ହେବ ସହର ହେବ ସବୁ ଭୌତିକ ଉନ୍ନତି ହେବ ସୁଖ ଭୋଗ କରିବ ଭୌତିକ ଇନ୍ଦିର ଭୋଗ ହେବ ଲାଭ ପୂଜା ପ୍ରତିଷ୍ଠା মানে বেশিটা হচ্ছে এই রজগুণ সত্যগুণটা খুব কম বুঝি তো ভৌতিক জাতিটা রজগুণ রবিষ্কার আধুনিক সভ্যতা সে তো রজগুণ কর্মের খুব উন্নতি হম উন্নতি লাগে বর্তমান যদি তুমি রজগুণ বেশি হব তাহলে তোমার সভ্য বলে কুহযোগ মনীষ বলে কুহযোগ কে খি বড় ঘর বাড়ি হ্যাঁ সমাজ প্রতীল সেটা জীবন লক্ষ্য হয়ে যাইছে এই রজগুণ রুত যকাঙ্ক্ষা ভৌতিক বস্তু লাভের বাসনা কাম এসব হচ্ছে জীবন লক্ষ্য পূর্বে উন্নত অবস্থা সত্যগুণ করম অনুযায়ী বিবেচিত হ্যাঁ গ্রহপাদ কুচ বর্তমান রজগুণর প্রভাবটা বড়ছে কাকি বর্তমান যে সভ্যতা সেটা হচ্ছে এই প্রকার জীবন লক্ষ্য উপরে প্রতিষ্ঠিত কিন্তু পূর্বে সত্যগুণ অনুসারে সত্যগুণটা উন্নতি বলে বিবেচনা কর সত্যগুণ লোক বর্তমানে আজকাল সত্যগুণ লোক না রজগুণের বেশি যে সত্যগুণ অবস্থান করছেন সে মুক্তি না তো যদি রজগুণের ছন্দি রয়েছেন সেমান কোথায় কথা কহ সত্যগুণ রহলে মুক্তি নোহ সত্যগুণটা মুক্তি স্তর নুহ সেখ আ বন্ধা হইতে তাহলে রজগুণ এম কথা কহা আবার তমগুণ কথা তা সত্যগুণ হচ্ছে প্রকাশক উজ্জ্বল অনাময় পাপমুক্ত সতগুণ মানুষ পাপমুক্ত এবং সব কিছু পারিবে উজ্জ্বল প্রকাশক ভালো বিচার করে পেয়ে কিন্তু সে জ্ঞান আর সুখ রূপক দৌড় দেওয়ার বন্ধাই রয়েছেন রাজগুণ যে ସେମାନେ କାମନା ବାସନା ଆକାଂକ୍ଷା ସେଥିପାଇଁ ସେମାନେ ସକାମ କର୍ମର ବନ୍ଧର ବନ୍ଧ ନାହିଁ ତମ ଗୁଣ କଥା ଶୁଣିବା ତମା ତୁ ଅଜ୍ଞାନଜମ ଯେମିତି ରଜଗୁଣରୁ ବହୁ କାମନା ବାସନା ଉତ୍ପନ୍ନ ହେଲା ତ ତମ ତୁ ଅଜ୍ଞାନଜମ तम गुण रज्ञानतार उत्पादक तम गुण ना अज्ञानता उत्पन्न हुए रजगुण् कामना बासना आकांक्षा युव उत्पन्न हुए तम गुण अज्ञान उत्पन्न हुए तम तुम अज्ञान जम अज्ञान उत्पादक अज्ञान को जन्म दे विधि जाना କଣ କରେ ମୋହ ନା ସର୍ବଦେହୀ ନା ତମ ଗୁଣ ସମସ୍ତ ଦେହଧାରୀଙ୍କ ମଧ୍ୟରେ ମୋହ ସୃଷ୍ଟି କରେ ଏ ଗୁଣର କ୍ରିୟା ହେଲା ପାଗଲାମି ଆଲସ୍ୟ ନିଦ୍ରା ଏସବୁ ଜୀବକୁ ତମ ଗୁଣରେ ବାନ୍ଧେ ପ୍ରମାଦ ଆଲସ୍ୟ ନିଦ୍ରା ଭି ସ୍ଥାନ ସ୍ଥାନିବ ଭାରତ ତ ନିବଧ୍ନାତି ବାନ୍ଧିକି ରଖୁଛି କେଉଁଥିରେ ନା ପାଗଲାମି ପ୍ରମାଦ ନିଦ୍ରା ଆଲସ୍ୟ ପ୍ରମାଦ ଆଲସ୍ୟ ନିଦ୍ରା ଏଇ ତିନିଟା ତ ବାନ୍ଧିକି ରଖୁଛି ତାହେଲେ ସତଗୁଣ ବାନ୍ଧିକି ରଖିଲା ସୁଖ ଜ୍ଞାନ ଦ୍ଵାରା ରଜ ଗୁଣ ବାନ୍ଧିକି ରଖିଲା ସକାମ କର୍ମ ଦ୍ଵାରା ଧର୍ମଗୁଣ ଦ୍ଵାରା ଜୀବବଦ୍ଧ ହେଇକି ରହିଲା ନିଦ୍ରା ଆଲସ୍ୟ ପାଗଲାମୀ ଦ୍ୱାରା କାହିଁକି ତମ ଗୁଣରୁ ମୋହ ଆଉ ଅଜ୍ଞାନ ଏ ଦୁଇଟା ସୃଷ୍ଟି ହେଉଛି ଅଜ୍ଞାନ ମୋହ ଆଉ ଅଜ୍ଞାନ ଏଇ ଶ୍ଳୋକରେ ବ୍ୟବହୃତ ତୁ ଶବ୍ଦବଳ ତାପର୍ଯ୍ୟପ ଅଟେ এথর জানা যাচ্ছে যে এই তম গুণ জীবর এক বিচিত্র ঢঙ্গর গুণ হটে তম বিচিত্র এটা হচ্ছে সত্য গুণর বিপরীত সত্য ব্যক্তি সত্য গুণের স্থিত হলে তার জ্ঞান বৃদ্ধি হয়ে না অজ্ঞান বৃদ্ধি হচ্ছে তম গুণ দেহন মোহ অজ্ঞান তম তো অজ্ঞান জম অজ্ঞান কু জন্ম দিচ্ছি তম সত্যগুণ জ্ঞান বিপরীত হচ্ছে তমগুণ হ্যাঁ হচ্ছে অজ্ঞান ফলে সে আত্মানুভূতি লাভ কথা ভালো রকম সত্যুণ ব্যক্তি সত্যগুণ ব্যক্তি স্থিত হলে জ্ঞানর বুদ্ধি হব কথা ভালো বুঝিপার तम गुण ठीक ये विपरीत अटे व्यक्ति तम गुण से पगल अटे तो पगल लोक प्राय बोध ज्ञान न था mm. सब क्या भल रकम जान पार बुझीपे नी कौटा कर कोटा कर विपरीत सत्युण प्रकाशक प्रकाश कर उज्जवल তো তমগুণর বশবর্তী হলে ব্যক্তি উন্নতি লাভ করা পরিবর্তে অধগতি লাভ করব বৈদিক সাহিত্যের তমগুণ সংজ্ঞা দিয়ে যাই এই গুণের ব্যক্তি সব কথা ভালো রকম বুঝিপারি বুঝিপারি উদাহরণ স্বরূপ ପ୍ରତ୍ୟେକ ଦେଖିପାରନ୍ତି ଯେ ତାର ପିତାମହ ମୃତ୍ୟୁବରଣ କରିଛନ୍ତି ସେଇଥିପାଇଁ ସେ ମଧ୍ୟ ମୃତ୍ୟୁବରଣ କରିବ ମାନବ ମନନଶୀଳ ଅଟେ ଯେଉଁ ସନ୍ତାନ ତାଠାରୁ ଜାତ ହୁଅନ୍ତି ସେମାନେ ମଧ୍ୟ ମୃତ୍ୟୁବରଣ କରିବେ ତେଣୁ ମୃତ୍ୟୁ ସୁନିଶ୍ଚିତ ତଥାପି ଲୋକମାନେ ପାଗଳ ପରି ଧନ ସଞ୍ଚୟ କରିବାରେ ଲାଗିଛନ୍ତି ସନାତନ ଚିନ୍ତାତ୍ମା ପ୍ରତି ଧ୍ୟାନ ନ ଦେଇ ଦିନରାତି ଗଧ ପରି କଠିନ ପରିଶ୍ରମ କରୁଛନ୍ତି ଏଠି ଲୋକମାନେ ଗଧ ପରି କଠିନ ପରିଶ୍ରମ କରୁଛନ୍ତି ବୋଲି କୁହାଗଲା କଠିନ ପରିଶ୍ରମଟାକୁ ନିନ୍ଦା କରାହେଲା ଜଗତରେ କଠିନ ପରିଶ୍ରମଟା ଯିଏ ନକ ସେ ନିନ୍ଦନୀୟ ଧନ ସଞ୍ଚୟଟିକୁ ପାଗଲାମି ବୋଲି କୁହାଗଲା ଧନ ସଞ୍ଚୟଟା ତ ଜୀବନ ଲକ୍ଷ୍ୟ ତ ସେଟା ସମ୍ପୂର୍ଣ୍ଣ ବିପରୀତ ଲୋକମାନେ ଭଗବାନଙ୍କର ଆତ୍ମ ନ କରିକି ଏଟା ଅଜ୍ଞାନ କାହିଁକି ନା ଗଧ ଭଳିଆ ମୂର୍ଖ ଗଧ ଭଳିଆ ପରିଶ୍ରମ କରନ୍ତି ଏଇ ପାଗଲାମୀ ଯୋଗୁଁ ସେମାନେ ଆଧ୍ୟାତ୍ମିକ ଉନ୍ନତି ପ୍ରତି ବଡ ସ୍ପ୍ରିହାହୀନ অর্থাৎ দিগের উন্নতি না তুণ লোক মানে আধ্যাত্মিক দিক সম্পূর্ণ বিপরীত এই প্রকার লোক বড় অলসুয়া হবে আর যেত সে আধ্যাত্মিক জ্ঞান লাভ করি নিমন্ত্রণ করা দেবে সেত বেশি অলসুয়া হবে সে আগ্রহী দেখা হমগুণ লোক যে ব্যক্তি তম গুণের অধীন সে আদৌ কর্মঠ নহে রজগুণ লোক খুব কর্মঠ হাতগুণ লোক যেত কর্ম দরকার সেটি করবে তম গুণ লোকটা একেবারে অলসুয়া তেমনি তমগুণের অধীন হই ব্যক্তি তার আগে লক্ষণ হচ্ছে সে যেতে সময় দরকার তা অধিক সময় শুয়ে বসে ଛଅ ଘଣ୍ଟା ଶୋଇନି ଯଥେଷ୍ଟ କିନ୍ତୁ ତମ ଗୁଣର ଅଧୀନ ବ୍ୟକ୍ତି ଦିନ ମଧ୍ୟ ଦଶ ବାର ଘଣ୍ଟା ଶୋଇବ ଛଅ ଘଣ୍ଟା ଶୋଇବା ସେ ଦରକାର ସୁସ୍ଥ ଲୋକର ଅସୁସ୍ଥ ଲୋକ ହେଲେ ବୃଦ୍ଧ ଲୋକ ଆଉ ଶିଶୁ ପାଇଁକି ବେଶୀ ସାତ ଆଠ ଘଣ୍ଟା ଶୋଇପାରିବେ କିନ୍ତୁ ତମ ଗୁଣ ଲୋକର ଦଶ ଘଣ୍ଟା ବାର ଘଣ୍ଟା ଶୋଇବେ ଏହି ପ୍ରକାର ଲୋକ ବରାବର ବିଷାଦିତ ଜଣାପଡ଼ୁଥିବେ নিশাদ দ্ৰব্য সেৱন আৰু স্বয়ে আকৌ এই চব হেৰি তমগুণ অধীন ব্যক্তিৰ লক্ষ্য পেলাই ৰজগুণ তমগুতা ঠিক আছে তাৰপৰা গোটেই শ্লোকে সংক্ষেপৰে পূৰ্ব তিনিটা শ্লোকে যা কোৱা যায় গোটেই শ্লোকে ভগৱান কহিলে যে সত্তম সুখে সংযায়ী रजम कर्मणि भारत अज्ञानम आवृतुतम इति उत्तर संजयती उत संजय उत स नहीं संजय ती उत सत्वुण व्यक्ति को सुखर बांधे रज गुण सकाम कर्म करम फल बांधे तम गुण बांधे ସପ୍ତମ ସୁଖାୟଯାୟତୀ ସତରେ ସୁଖ ବୃଦ୍ଧି ହବ ରଜ କର୍ମ ନିଭାରତ ରଜ କର୍ମଫଳ ଭୋଗ କରିବ ତମ ଜ୍ଞାନକୁ ଆବୃତ କରିକି ତାକୁ ପାଗଳରେ ପରିଣତ କରିବ ଏହି ଭାବରେ ତିନିଟା ଗୁଣର ପ୍ରଭାବ ସଂକ୍ଷେପରେ କୃଷ୍ଣ କହିଲେ ଯେପରି ଯେଭଳି ଯେପରି ଜଣେ ଦାର୍ଶନିକ ବୈଜ୍ଞାନିକ କିମ୍ବା ଶିକ୍ଷକ ଏକ ନିର୍ଦ୍ଦିଷ୍ଟ ଜ୍ଞାନ ଭୂମିକାରେ ନିଯୁକ୍ତ ହୋଇ ତାଙ୍କର କର୍ମରେ ସନ୍ତୋଷ ଲାଭ କରନ୍ତି ଠିକ ସେହିପରି ସତଗୁଣୀ ବ୍ୟକ୍ତି ତାଙ୍କ କର୍ମରେ କିମ୍ବା ସଦ୍ଗୁଣାନୁଶୀଳନରେ ସନ୍ତୁଷ୍ଟ ହୁଅନ୍ତି ତ ଦାର୍ଶନିକ ମାନେ ବୈଜ୍ଞାନିକ ମାନେ ଶିକ୍ଷକ ମାନେ ଏମାନେ ଟିକେ ସତଗୁଣର ଲୋକ জ্ঞান্তর র শান্তি আনন্দ রাজগুণ ব্যক্তি সত্যি যুক্ত হয়ে সকাম রাজগুণ ব্যক্তি সত্য ব্যক্তি দুজন সকাম নিযুক্ত হয়ে সে যেতে পারে সে ভৌতিক সম্পদ এক রজগুণ ব্যক্তি এবং সত্য ব্যক্তি সকাম কর মানে নিযুক্ত হয়ে পড়ে যেতে পারন্তি সেতে ভৌতিক সম্পত্তি অধিকার হয়ে পহৎ উদ্দেশ্যে তাহলে খরচ করে পেলে বেড়ে সে চিকিৎসালয় খোলাকি চেষ্টা করতে দাতব অনুষ্ঠান কিছু দান ইচ্ছা করতে এখন জানা পড়ে যে ব্যক্তি রজগুণের অধীন পুনশ্চ তমগুণ জ্ঞানক কবৃত করি পকায় तम गुण अधीन व्यक्ति जहा करे तहा निज पक्ष रे किबा अन्य का पक्ष रे मंगल जनक न हो राजस राजा तमस स अभिभूय सत्तम भवति भारत रजसत्तम तमस्यव तमसत्तम रजस्तथा ତ ଏଠାରେ କୁହାଯାଉଛି ଯେ ବେଳେବେଳେ ରଜଗୁଣ ସତଗୁଣକୁ ଦବାଇ ଦେଇ ଅଧିକ ଶକ୍ତିଶାଳୀ ହୋଇଯାଇଥାଏ ଏବଂ ବେଳେବେଳେ ସତଗୁଣ ରଜଗୁଣକୁ ହରାଇଦିଏ ଅନେକ ସମୟରେ ତମ ଗୁଣ ସତଗୁଣ ରଜଗୁଣକୁ ଦମନ କରେ ଏଇପ୍ରକାର ପ୍ରତିଷ୍ଠା ଲାଭ କରିବା ନିମିତ୍ତ ବରାବର ପ୍ରତିଯୋଗିତା ଚାଲିଛି ଏଇ ଯେଉଁ ତିନିଟା ଗୁଣ ରଜଗୁଣ ତମଗୁଣ ସତଗୁଣ ରଜ ତମ ବିଭୁୟ ସତମ ଭାବି ଭାରତ রুণ তমগুণ দমন করি সত্যুণ শক্তিশালী হ্যাঁ রজ সত্য তমশ রজগুণ সত্যগুণ তমগুণ দেবে তার প্রভাব বিস্তার করে তম সত্যতা সেই ভাষা ସତଗୁଣ ଯେ ଗୁଣର ପ୍ରଭାବ କମେଇକି ତମ ଗୁଣର ପ୍ରଭାବ ବେଶୀ ପଡ଼େ କାଲି ଆମେ ଏଇଟାକେ ଶ୍ରବଣ କରିବା ଠିକ ଅଛି ହରେ କୃଷ୍ଣ ହରେ କୃଷ୍ଣ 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 ହରେ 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 ରାମ ହରେ ରାମ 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 ହରେ ହର ଭାବେ ଗୁଣର କଥା ବର୍ଣ୍ଣନା କରାହେଉଛି କେବଳ ଏଇଟା ଶୁଣିଲା ହବନି ତାକୁ ମନେ ରଖିବାକୁ ପଡିବ ଆପଣମାନେ ଚେଷ୍ଟା କରିବେ ক্লাসে পরে যাই দেখবে সত্যগুণ কোথায় বাঁধুছে রজগুণ কোথায় বাঁধুছে তমগুণ কোথায় বাঁধুছে সত্যগুণ জ্ঞান সুখরে বাঁধুছি রজগুণ সকাম কর্ম তার ফল বাঁধুছি আমগুণ নিদ্রা আলস্য পগলামে বাঁধুছি তমগুণ হচ্ছে সত্যগুণর বিপরীত সত্যগুণ হচ্ছে জ্ঞান তমগুণ হচ্ছে অজ্ঞান

ପ୍ରଶ୍ନ ତ ବହୁତ ଅଛି ମୁଁ ସକାଳୁ ସମୟ ପାଉନି ଯଦି ପ୍ରଶ୍ନ ଉତ୍ତର କାର୍ଯ୍ୟକ୍ରମ ଆପଣ ପଚାରନ୍ତି ମୁଁ ଶୁଣୁଛି ମୋର ଯୋଉଟ ମୁଁ ଆପଣଙ୍କୁ ପଚାରି ପାରୁନି ପଚାରୁନ